পানছড়ির বাঁশরী ওয়াদুদ ফুটবলে চ্যাম্পিয়ন বিয়া বাঁশি উল্টাছড়ি ইউনিয়ন একাদশ। পানছড়ি ফুটবল অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত বাঁশরী ওয়াদুদ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি ছয় জানুয়ারি সোমবার বিকেলে পানছড়ি উপজেলা পরিষদ মাঠে অনুষ্ঠিত হয়েছে। এতে মোকাবেলা করে বন্ধু কল্যাণ যুব সমবায় সমিতি বনাম বিয়া বাঁশি উল্টাছড়ি ইউনিয়ন একাদশ। এ উপলক্ষে বেলা দুইটা থেকেই খেলা উপভোগে ছুটে আসে হাজার হাজার ফুটবল প্রেমী। কানায় কানায় দর্শক ভরা মাঠে ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ও খাগড়াছড়ি জেলা বিএনপি সভাপতি ওয়াদুদ ভূঁইয়া। বিকেল তিনটা থেকে অনুষ্ঠিত খেলাটি ছিল দারুণ উপভোগ্য। দেশি আর বিদেশি ফুটবলারদের মিশ্রণে দল দুটি দর্শকদের গোছালো খেলা উপহার দেয়। খেলাটির প্রথমার্ধে গোল শূন্য ড্র থাকলেও দ্বিতীয়ার্ধে তিন তিনটি গোল আদায় করে বিয়া বিয়াবাসী উল্টাছড়ি ইউনিয়ন একাদশ তিন শূন্য গোলে বন্ধু কল্যাণ যুব সমবায় সমিতিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ওয়াদুদ ভূঁইয়া চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি, মেডেল ও প্রাইজ মানি তুলে দেন। ফাইনাল ফাইনালে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালিক মিন্টু, মোশাররফ হোসেন, অনিমেষ চাকমা রিঙ্কু, সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, পানছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী প্রমুখ। এতে সভাপতিত্ব করেন পানছড়ি ফুটবল অ্যাসোসিয়েশনের আহ্বায়ক শাহিদুল ইসলাম সুমন। সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন। বিয়াবাসী একাদশের শরীফ মাহমুদ ছোটন সেরা গোলরক্ষক ও জুবাইর ইমন টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়। ফাইনাল খেলাটি পরিচালনা করেন ফিফা রেফারি বিটু রাজ বড়ুয়া। সহকারী হিসেবে ছিলেন কাঁচাই মার্মা ও শুভাশিস চাকমা। শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।